আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুক্রবার দিন শ্বশুরবাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তো একটা তো video দিয়েছিলাম, এখন দ্বিতীয় ভিডিওটা দিলাম। সন্ধ্যা পরে আমি আমার যা আমরা ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিওটা এখন একটু দিলাম।
হ্যালো দর্শকগঞ্জ, আমি এসেছি আমার দাদার বাসায়।
চলো চলো চলো,
চলো এখন আমি যাচ্ছি ফুচকা খেতে আর কিছু কেনাকাটা করতে।
আমরা কোথায় যাচ্ছি অফরাজ এখন?
আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফুচকা খেতে।
সারাদিন দাদা বাসায় ঘুরলা, এখন
দেখো আমার চাচু আমাকে অনেক কিছু কিনে দিছে, দাদাও কিনে দিছে।
এখন আবার ফুচকা খেতে যাচ্ছ।
ইয়েস।
আজকে বাসায় চলো।
না।
আমরা সবাই এখন গাড়িতে উঠবো। গাড়িতে কে আছে জানেন? আমাদের ছোট্ট এক বাবা নির্বাণ, আমার দেবরের ছেলে। এই দেখুন, সে তো মহা খুশি, ঘুরতে যাচ্ছি। আসলে ঘুরতে যাচ্ছি না, আমরা একটু কেনাকাটা বাকি ছিল, এই জন্য বাচ্চারা ঘরে বোর হয়ে গেছে, এই জন্য ওদের নিয়ে বের হলাম। এই দেখুন, আমরা উত্তরে উত্তরায় যেই শপটাতে গেলাম কেনাকাটা করতে প্রথমে, ওইখানে দেখুন লাইভ ফিশ, মানে এখানে দেখে আপনি যেটা পছন্দ হয় সেটাই কিনতে পারবেন। ভালোই লাগলো, কই মাছ, শোল মাছ, সব লাইভ, যে যেটা পছন্দ করে বললে তারপরে দিয়ে দিচ্ছে। এখানে অনেক ফিশ, আমার যা আবার চিংড়ি মাছ নিচ্ছিল, কিন্তু এই শপটা আমরা বেশি কেনাকাটা করি নাই, কারণ আমার যা যা কিনতে আসছিলো এখানে তা পাইনি, তো যেটা চেয়েছিলাম সেটা পাইনি। তো দেখুন আমার ছেলে এখন সে নিজে বড় হয়েছে, সে তার নিজের টুকটাক জিনিস কিনলো, কিনে সে বিল দিয়ে এখন সে বের হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আমার ছোট্ট ছেলেটা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। আমরা এখন বের হয়ে গেলাম এখান থেকে। আমরা এখন চলে যাব উত্তরা আড্ডা নামে একটা জায়গা আছে, ওইখানে খেতে। তো এই যে যাচ্ছি, ভালোই লাগছে। সারাটা সপ্তাহে স্কুল দৌড়াতে দৌড়াতে আর ভালো লাগে না। তো যখন ছুটির দিনে শ্বশুরবাড়িতে গেলে আমার এই যা আমি আমার বাচ্চারা মিলে আমরা একটু ঘোরাঘুরি করি, একটুকুই আমাদের জন্য শান্তি। কারণ ছোট ছোট বাচ্চা নিয়ে এত কিছু দৌড়ানো তো সম্ভব না। এই যে দেখুন আমাদের আব্বাটা, আমাদের একটা ছোট্ট আব্বা, আসলে আমাদের একটা ছোট্ট আব্বা। এই যে চলে আসছি, এখন আব্বাকে বলছি তুমি কি খাবা বলো, সে তো দেখে মহা খুশি। এই যে এখন আমার ছেলে সে কি খাবে চিন্তা করছে। তো দেখুন শুক্রবার দিন সবাই আসছে, পুরো জায়গাটাই ভরা। উত্তরা কিছু কিছু জায়গা শুক্রবার দিন সব সময় ফিল আপ থাকে। আর এখন তো শীতের সময় একটু সবাই বিকালে বেড়াতে আসে, আর যেহেতু আজকে শুক্রবার। এই যে আমার যা, সে ঘুরে ঘুরে দেখছে কোথায় কি অর্ডার দিবে। সে হলো এইসবের মাস্টার। আমি গেলে কোথাও চুপ করে বসে থাকি আমার বাচ্চাদের নিয়ে, ওই সব অর্ডার দিবে, কি কি অর্ডার, কি খাবো ভাবি, কি খাবেন, এগুলি সব কিছুই ও ওই করবে। এই দেখুন কুমিল্লা চটপটি অ্যান্ড রেস্টুরেন্ট। যারা উত্তরা থাকেন, যারা উত্তরার এই ভিডিওটা দেখবেন, উত্তরা যারা থাকেন তারা তো জানেন এই জায়গার সম্বন্ধে, যে মানুষ আর মানুষ কি সুন্দর, তাই না? সবাই একটু নিরিবিলি সময় কাটতে আসে এখানে। এই যে প্রথমে চটপটি অর্ডার দিল, সরি ফুচকা, আমার ছেলের খুব প্রিয় ফুচকা। তো ফুচকা খেতে খেতে একটা অর্ডার দিয়েছিলাম হালিম, এখন হালিম চলে আসলো। এখানকার হালিমটা আসলে প্রথমে ভাবতে পারি নাই যে কেমন হবে, কিন্তু নেওয়ার পর খাওয়ার পর দেখলাম যে মাশাআল্লাহ হালিমটা মজা। চলে আসলো আমার ছেলে ছোট আব্বার ফ্রেঞ্চ ফ্রাই, নির্বাণ ফ্রেঞ্চ ফ্রাই খুব পছন্দ করে। এই যে মিল্কশেক নিয়েছে আমার ছেলে। মানে টুকটাক সব ধরনের আইটেম আমরা নেওয়ার চেষ্টা করছি। সময় তো বেশি নেই, ছোট ছোট বাচ্চা নিয়ে এই শীতের মধ্যে বের হয়েছে, বেশিক্ষণ তো থাকবো না। এই যে আমার যা দোসা অর্ডার দিল, এখন এটা চলে আসলো। দেখেন আগে কত ডাল দিত দোসার, এখন তো ডালের পরিমাণ কমাই দিয়েছে। এই যে শেষ মেশ অর্ডার মোমো, আমার ছেলে মোমো খাবে। মোমোটা মজাই ছিল গরমে। আর সর্বশেষ শীতে যদি একটু চা না হয় কেমন লাগে বলেন। এই যে আমার যা আর আমি এখন চা খাবো। চাটা ভালোই ছিল, চাটা ওখানে বসে খাইনি, চাটা নিয়েই বের হয়ে আসছি। এই যে বের হয়ে আসলাম। ওই যে আমাদের ছোট আব্বা বেলুন কিনবে, তাকে নিয়ে তার মা, ছোট মানুষ। এখন আমরা চলে যাব বাসায়। আমার ছোট মেয়ে আলিনাকে রেখে আসছি, তার জন্য বেশিক্ষণ আমরা বাইরে ছিলাম না।
তারপরে এখান থেকে আবার চলে গেলাম তিন নম্বর স্বপ্নতে। স্বপ্নতে একশো ষাট টাকা দামে যে গরুর মাংস প্যাকেজ, এটা আমার কেনার খুব শখ ছিল, সবাই রিভিউ দেখি, তো এই জন্য বললাম যে আমিও একটা কিনি। আমার যা বলছে ভাবে এটা নেন, এই প্যাকেজ নেন, ও প্যাকেজ নেন, ও আমাকে বলতেছে যে সব কিছু কিনেন, কিন্তু আমি দেখলাম যে না, এত কিছু কিনে লাভ নেই, আমি গরুর মাংসটাই আমার কাছে খুব ভালো লাগছিলো এবং সবাই এটা রিভিউ দেয়, তো আমি ওইটা কিনলাম। এই দেখেন ও বলতেছে ওইটা নেন, এই প্যাকেজ, এটার সাথে এটা ফ্রি। এটা আসলে আসলে স্বপ্ন এই কাজটা খুবই ভালো করেছে। মনে করেন দুজন মানুষের জন্য একটা সুন্দর প্যাকেজ, বা এই যে এই যে এটা যেটা দেখছেন ডিম, এটা একটা পুরো ফ্যামিলির জন্য সুন্দর একটা প্যাকেজ। এই যে এখন গরু মাংস, আমি বললাম না দেখি চলো গরু মাংসটাই নেই। পরে আমার যা এটা দেখাচ্ছে যে একটা হলো তিনশো টাকা, একটা একশো ষাট। এই যে বলছে যেটা ভালো সেটা দেন, পরে আমরা এখন ওইটাই নিচ্ছি। এই যে পাশে কত আরও সেট দেখলাম, এই যে টমেটোর সাথে ইলিশ মাছ, সুন্দরী, ওদের উদ্যোগটা সুন্দরই লাগলো আমার কাছে। এই যে আমার যা বলছে ভাবি কচুটা নেন, কিন্তু আমার হাজব্যান্ড কচু খায় না, বললাম না থাক কচু নিব না। ও দেখাচ্ছে এইটা নেন ভাবি, ওইটা নেন। ও আসলে অনেক অন্যরকম, খুব মানে যাদের যা যার সাথে যার এত ভালো সম্পর্ক থাকে, মানে আমি খুব কমই শুনি, কিন্তু আমার যাগুলি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো তারা, মানে সব সময় আমাদের সাথে ভালো ব্যবহার, আমরা একজন একজনের সাথে খুব ভালো ব্যবহার, বোনের মতন থাকি। এই যে ও এখন সবজি নিচ্ছে। যাই হোক, এখান থেকে আমি ফুলকপি নিয়েছিলাম, ফুলকপিগুলি বাইরের তুলনায় এখানে কমই ছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলো লাইক দিবেন। চলে গেলাম আজকে, আসসালামু আলাইকুম।